এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে নিহত 113 জন কম বয়সী শিক্ষার্থী 45, 150 মৃত্যুর বিশ্লেষণ। এ বাইরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য আছে, হত্যাকাণ্ডে জড়িতদের খুঁজে বের করতে সরকারের প্রচেষ্টা থাকবে বলেছেন প্রধানমন্ত্রী। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা 6 সমন্বয়কের। এরপর আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম আছে গ্রেপ্তার রিমান্ডে মানা হচ্ছে না উচ্চ আদালতের নির্দেশনা, ভুক্তভোগীর আইনজীবী ও স্বজনদের অভিযোগ। এছাড়া কোটা আন্দোলনের ছদ্মবেশে ঢুকেছে জামায়াত শিবির, প্রধানমন্ত্রী জানিয়েছেন। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আছে কোটা আন্দোলনের 6 সমন্বয়ক ডিবির হেফাজতে, নিরাপত্তা হেফাজত নিয়ে উঠেছে প্রশ্ন। ডিবি থেকে 6 সমন্বয়কের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা, আন্দোলন চলবে বাইরে থাকা একাধিক সমন্বয়ক। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনামে আছে নির্দলীয় নয় শীর্ষ নেতৃত্বে ছাত্র শক্তির নেতারা কোটা সংস্কার আন্দোলন নিয়ে জানানো হয়েছে। এরপর আছে দৈনিক ittefaq। তাদের প্রধান শিরোনামে আছে মোবাইলে সহিংসতার ছবি ভিডিও পেলেই গ্রেপ্তার, রাজধানীতে গতকাল পর্যন্ত 229 মামলায় 2764 জন গ্রেপ্তার। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা। তাদের প্রধান শিরোনামে আছে পুলিশের মামলায় গুলি নেই, সহিংসতায় হতাহতের বিষয়ে। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো।